যে জনমুখে অনেক ধরনের খবরই শোনা যাচ্ছে। কেউ কেউ বলতেছে যে মেলা ছাব্বিশ সাল পর্যন্ত চলবে, কেউ কেউ বলতেছে যে মেলা বন্ধ, আবার প্রস্তুতি নিচ্ছে, নানান জন নানান ধরনের কথা বলতেছে। তো আমরা ভাবলাম যে অ্যাকচুয়ালি সত্যিকার অর্থে অথেন্টিক নিউজটা কি সেটা মেলা কর্তৃপক্ষের সাথে কথা বলে জানা যাবে। তো সেই সুবাদে স্পিক ফর গাজীপুরের একটা প্রতিনিধি দল আজকে এখানটাতে এসেছে এবং কর্তৃপক্ষের সাথে ডিসকাশন হয়েছে। অথেন্টিক যে নিউজগুলো তারা আমাদেরকে বলেছে, এনশিওর করেছে যে মানুষ যা বলতেছে তার মধ্যে অনেক কিছু গুজব রয়েছে, কোনটা গুজব কোনটা সত্যি নিউজ তারা আমাদেরকে বলেছে। এখন পর্যন্ত এখন পর্যন্ত কর্তৃপক্ষ তাদেরকে যে নির্দেশনা দিয়েছে সেটা হলো মেলা বন্ধের ঘোষণা কর্তৃপক্ষ তাদেরকে দিয়েছে যে মেলা বন্ধ করে দেওয়ার জন্য। এটা হচ্ছে অফিসিয়ালভাবে ওনারা এখন পর্যন্ত সর্বশেষ ডিরেকশন পেয়েছে। আর মেলায় যে ক্ষয়ক্ষতি হয়েছে তার অনেকাংশে আমাদেরকে ওনারা ভিজিট করে দেখিয়েছেন যে কি ক্ষয়ক্ষতি হয়েছে না হয়েছে। ব্যক্তিগতভাবে আমরা ওনাদের এই ক্ষয়ক্ষতির জন্য স্টেট ফর গাজীপুর সমবেদনা প্রকাশ করছি। একই সাথে ডুয়েটের যে স্টুডেন্ট আহত হয়েছেন, আহত যে হয়েছেন তার দ্রুত সুস্থতা কামনা করছি আমরা, এবং সে যে আহত হয়েছেন কে বা কাহারা এই ঘটনার সাথে সম্পৃক্ত তা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বের করে সত্যিকার অর্থে যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা জানাচ্ছি। একই সাথে আমরা তাদেরকে এটা বলেছি, ডুয়েট আমাদের গাজীপুরের একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত। চব্বিশের গণ অভ্যুত্থান থেকে শুরু করে এর আগের সময় থেকেও ডুয়েটের সাথে আমাদের ওতপ্রোত সম্পর্ক এবং ডুয়েটকে আমরা আমাদের হৃদয়ে ধারণ করি। তো ডুয়েটের শিক্ষার্থীর উপর যে হামলা হয়েছে সেই হামলার সত্যিকার অর্থে কারা করেছে তা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বের করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, সেই প্রত্যাশা আমরা কামনা করি। একই সাথে এখানে কর্তৃপক্ষের সাথে কথা বলার পর তারা একটা আর্জি জানিয়েছেন, তাদের সেই আর্জিটা আমরা তাদের মুখ থেকে একটু শুনবো যে তারা অ্যাকচুয়ালি আমাদের কাছে কি আর্জিটা পেশ করেছেন। একজন, যে কোনো একজন আপনাদের পক্ষ থেকে।
ধন্যবাদ ভাই আপনাকে। আসলে যেই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে গত দুদিন আগে মেলাতে, এটা আসলেই অনাকাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিতই। তারপর যেহেতু আমাদের সন্তানরা লেখাপড়া করে, স্টুডেন্ট তিন দুইজন বা তিন তিনজন স্টুডেন্ট আহত হয়েছে, এটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যদি এটার সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই, মেলা কমিটির কোনো সম্পৃক্ততা নাই, এটা তদন্তের মাধ্যমে হয়তো বেরিয়ে আসবে কারা করেছে। কারণ যেহেতু আমরা মেলা কমিটি যারা রয়েছি বা আমাদের পার্টিসিপেন্ট যারা রয়েছে, এরা সবাই বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে করে মেলা করি আমরা। তো আমরা চেষ্টা করি স্থানীয় লোকজন বা আমাদের যারা কাস্টমার সকলকে নিরাপত্তা দেওয়া এবং তাদেরকে কোনো ভুল ভ্রান্তি হলে যাতে আমরা এটা সুন্দরভাবে মিউচুয়াল করতে পারি। মারা বা মার দেওয়া এটা তো অসম্ভব, মার খাইতে রাজি, মানে আমাদের সহজ কথা হলো আমরা মার খেতে পারি, মার দিতে জানি না, আমাদের ব্যবসার থিওরিটাই এটা। তো যাই হোক, যেটা ঘটছে অনাকাঙ্ক্ষিত ঘটনা, আমি দুঃখ প্রকাশ করছি এবং আমি ভাইয়ের মাধ্যমে এটা জানাতে চাই যে ছাত্র ভাইরা বা আমার ছাত্র ভাতিজারা যারা অসুস্থ হয়েছে, বা আহত হয়েছে তাদের চিকিৎসার জন্য যদি কোনো সহযোগিতা লাগে আমাদের তরফ থেকে আমরা করব। আমরা কোনো অথেন্টিক কোনো চ্যানেল পাচ্ছি না বা কোনো ইয়ে পাচ্ছি না তাদের সাথে যোগাযোগ করার জন্য, তো ভাইদের মাধ্যমে যদি কোনো ধরনের স্কোপ তৈরি হয় তাদের ট্রিটমেন্টের জন্য, চিকিৎসার জন্য আমরা সেটা করতে প্রস্তুত। আর আমরা একটা আর্জি করেছি, যেহেতু মেলাটা এখন পর্যন্ত বন্ধের ঘোষণা রয়েছে, এভাবে আসলে একটা মেলা শেষ হয় না, কারণ এই মেলাটা বিশাল বড় একটা আয়োজন, প্রায় পাঁচ হাজার পরিবার এই মেলার সাথে সম্পৃক্ত, প্রায় আড়াইশো পার্টিসিপেন্ট বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন উদ্যোক্তা এখানে এসেছেন তাদের পণ্য নিয়ে। তো আমরা চাচ্ছি যে একটা সুন্দর সমাপ্তি, যাতে একটা মেলা আমরা একটা ডিক্লারেশন দিয়ে যে আর মেলার সাত দিন বা মেলার দশ দিন রয়েছে, দশ দিনের মধ্যে আপনারা কেনাকাটা করেন, ক্লিয়ারেন্স একটা সেল দিয়ে মেলাটা শেষ করার জন্য যদি পসিবল হয়, সবাই ডুয়েট সহ কর্তৃপক্ষ যেহেতু এখন বিষয়টার সাথে ডুয়েট জড়িয়ে গেছেন, ডুয়েট সহ বিএমটিএফ সহ সকলে মিলে যদি আমাদেরকে অনুমতি দেন, হয়তো বা গাজীপুরবাসীর থেকে যদি এর জন্য একটা সুযোগ পাওয়া যায়, আমরা তো এরকম একটা ডিক্লারেশন দিয়ে মেলাটা শেষ করার জন্য আমরা চাচ্ছি। এখন ভাগ্যে কী আছে এটা আমরা জানি না, কারণ কী পরিমাণ ক্ষয়ক্ষতি আমাদের মেলাতে হয়েছে এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার জন্য এটা বাইরে নিজেরা দেখেছেন এবং অনেকেই এসে ইতিমধ্যে এই বিষয়টা অবগত আছেন। তো একটা সুন্দর সমাপ্তি চাই আমরা, এটা হলো আমাদের চাওয়া। সব চাওয়া হয়তো পূরণ হয়, কখনো কখনো পূরণ হয় না, সেটা উপর আল্লাহ যা ভাগ্যে আছে তাই হবে। তবে পরিশেষে আমার একটাই কথা, যে তিন ভাই এখানে আহত হয়েছেন বা যারাই আহত হয়েছেন, এই আহতর পিছনে আমাদের কোনো হাত ছিল না, বরং আমরা চেষ্টা করেছি শোনার পরে যে তাদেরকে যে কীভাবে প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়া যায়। যদি এই সুযোগটা আমি পাই নাই তো বা আমরা পাই নাই, তো এখন আমরা চাচ্ছি যে যদি তাদের ট্রিটমেন্টের জন্য আমাদের তরফ থেকে কোনো কিছু করার সুযোগ হয়, আমরা নিজেদেরকে ধন্য মনে করবো। এগুলো আমার কথা শেষ করছি।
আচ্ছা, আমি একটু অ্যাড করতে চাই, সেটা হলো এখানটাতে ঘটনার সূত্রপাত আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলে যেটা জানলাম, যেখানে ছোট্ট একটা চায়ের দোকান আছে, সেই চায়ের দোকানটা অ্যাকচুয়ালি ওনাদের না, মানে যারা কর্তৃপক্ষ তাদের কোনো লোকের না, অন্য দোকানগুলো যেভাবে দিচ্ছে তারা ওই রকম না, স্থানীয় একজন লোক এই চায়ের দোকানটা চালাতো এবং এই দোকানটা দেওয়া হয়েছে সেনাবাহিনীর একটা পক্ষ থেকে বলার রিকোয়েস্টের ভিত্তিতে যে স্থানীয় ছেলে ওকে একটা দোকানটা দিতে হবে, সেই রিকোয়েস্টের ভিত্তিতে ওই স্থানীয় ছেলে এখানটাতে চায়ের দোকানটা দিয়েছিল এবং যে চায়ের দোকানের মালিক ছিল তার ব্যবহারও অত বেশি সমীচীন ছিল না, মানে একটু রুড টাইপের ব্যবহার ছিল এবং তার এই রুড ব্যবহারকে কেন্দ্র করেই মানে পণ্য কেনা বেচার মাঝখানে বাকবিতণ্ড তৈরি হয়, ওই বাকবিতণ্ডকে কেন্দ্র করে এই ঘটনাটা ঘটে, এটা হলো কর্তৃপক্ষের ভাষ্য।
স্থানীয় স্থানীয়
তো যাই হোক, আমরা আমাদের দিক থেকে এই এখানটাতে ভিজিট করার পর যে অথেন্টিক নিউজগুলো ওনাদের কাছ থেকে নিয়েছি বা আমাদের মাঝখানে যে কনফিউশনগুলো ছিল সেগুলো আমরা ওনাদের কাছ থেকে শুনে শেষ করে ফেলেছি। হয়তো আমরা পরবর্তীতে কোনো একটা ভিডিও বার্তার মাধ্যমে আমরা আরও কিছু তথ্য আপনাদেরকে দিতে পারবো যে অথেন্টিক অ্যাকচুয়ালি এই বিষয়গুলো কি।
না, ঠিক আছে, আলহামদুলিল্লাহ যে আমরাও আসলে চাই যে যে কোনো একটা বিষয় সুষ্ঠুভাবে সমাধান হোক এবং একটা মানে পরিসমাপ্তিটা ভালো হোক। তো যেহেতু আমরা আজকে এখানে আসলাম এবং আমরা মানে অ্যাকচুয়াল সিচুয়েশনটা জানতে পারলাম, তো এক্ষেত্রে আমরাও চাই যে মেলা কর্তৃপক্ষ, এখানে যতগুলো স্টেক হোল্ডার আছে, এক হচ্ছে মেলা কর্তৃপক্ষ, তারপরে এখানে যারা স্টল দিয়েছে দোকানদার, তারা, বিএমটিএফ, এবং যেহেতু এই ছাত্রদের ডুয়েটের একটা অকারেন্স হয়ে গেছে, তারাও এখন স্টেক হোল্ডার এখানে, এবং আমরা যারা স্থানীয় আছি, আমরা যারা গাজীপুরবাসী, তাদেরও একটা স্টেক হোল্ডার এখানে আছে। তো সবাই মিলে আমরা চাই একটা সুষ্ঠু সমাধান হোক। এবং সবচেয়ে যেটা বিষয়, ডুয়েট আমাদের আসলে গাজীপুরের একটা গর্বের জায়গা, এবং ডুয়েটের স্টুডেন্টরা গত জুলাইয়ের যে ভূমিকা ছিল, তাদের এই ভূমিকা আমরা কখনোই অস্বীকার করতে পারবো না, তাদের প্রতি একটা কৃতজ্ঞতা আমাদের থাকতে হবে। সেই জায়গা থেকে ডুয়েটের ছাত্রদের উপর যে হামলা হয়েছে, এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা, যারা এটার সাথে জড়িত আছে, এটা আমাদের প্রধান দাবি। এরপর হচ্ছে এই দাবি মেনে তদন্ত কমিটি হোক, যেভাবে হোক, এটা সমাপ্তি আমরা চাই, দাবিটা মানা হোক, তাদের সুষ্ঠু বিচার হোক, এবং যারা মেলার আয়োজক তাদেরও যেন কোনো ক্ষতি যতটুকু পোষানো যায়, এটা আমরা যেন চিন্তা করি। আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে একটা সুষ্ঠু সমাধানের দিকে যাবো ইনশাআল্লাহ।
মুবাশশির ভাই কিছু বলেন।
আসলে এখানে আসার পর আমরা খুবই ব্যথিত, কারণ যে পরিবেশ দেখলাম বাহির থেকে এটা আঁচ করা যায় না। প্রকৃতপক্ষে আসলে বাইরে যেমনটা বলা হয়েছে যে শুধু একপাক্ষিক তাদেরই দোষ, ব্যাপারটা এরকম না, তারা এখানে জড়িতই না। মেলার যে আয়োজক কর্তৃপক্ষ আছে তারা যেমনটা বলল যে তাদের কোনো লোক কারোর সাথে কোনো ধরনের অশোভন আচরণ করেনি এবং কোনো ধরনের হাতাহাতিতেও জড়ায় নাই। তারা ইভেন খবর পেয়ে পরবর্তীতে তাদের বাঁচাইতে গেছে, সেই সুযোগটাও তারা পায় না, এর মধ্যে হট্টগোল লেগে গেছে। তো আসলে তাদের যেই সবার কথাগুলো এগুলো শুনলাম, আসলে আমরাও ব্যথিত। কোনো কিছুরই সেটাও তারা ভুল করতে পারে, কিন্তু সেটা এইভাবে আসলে এন্ডিং হওয়া উচিত না, সমাপ্তিটা এইভাবে আমরাও কামনা করি না। এটা এখন যে তারা যেহেতু প্রত্যাশা করছে যে তাদের যদি একটা সময় সুযোগ দেওয়া হয়, এর মধ্যে তারা মানে স্টকটা ক্লিয়ার করবে, তো এটা আসলে বিবেচনায় নেওয়া যায়। এটা আমি মনে করি কর্তৃপক্ষ যারা অনুমতি দিচ্ছে, বিএমটিএফ কর্তৃপক্ষ, পাশাপাশি আমাদের যে হৃদয়ের ভাইয়েরা আছে, আমরা যাদেরকে সবসময় ভালোবাসি, বুকে ধারণ করি ডুয়েটের ভাইয়েরা, তারাও যদি এটা বিশেষ বিবেচনায় নেয়, পাশাপাশি আমরা যারা গাজীপুরের লোকালরা আছি, আমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে উঠে আসছি, আমাদের একটা পরিচিতি আছে, আমরা যে কোনো জায়গায় যদি তাদের জন্য আর্জি করি, তাহলে আমি মনে করি যে আমাদের কথাও রাখবে প্রশাসন বা বিএমটিএফ কর্তৃপক্ষ। তো আসলে তারাও আমাদের ভাই, তারা ব্যবসা করতে আসছে, যে তাদের যদি যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এর জন্য তারা আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছে আমাদের কাছে শুরু থেকে। তো এখন শেষ বেলায় এসে আমি মনে করি না যে তারাও আমাদের কাছ থেকে দুঃখ কষ্ট নিয়ে বিদায় নেক, তারা তাদের এলাকায় গিয়ে বলুক গাজীপুরে গিয়ে আমাদের লোকসান হয়ে গেছে, এটা আমরা কখনোই প্রত্যাশা করি না। এটার জন্য একটা সুন্দর সুষ্ঠু সমাধান হয়, সেই প্রত্যাশায় আমি ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।